আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কিভাবে আপনারা যে কোনো পরীক্ষার রেজাল্ট বা ফলাফল সবার আগে দেখতে পারবেন মোবাইল ফোনের মাধ্যমে আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। সম্পূর্ণ ফ্রিতে আপনারা আপনাদের যে কোনো পরীক্ষার রেজাল্ট কিন্তু দেখতে পারবেন মোবাইল ফোন ব্যবহার করে। সো কীভাবে দেখতে পারবেন দেখার জন্য ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখতে হবে। তো সর্বপ্রথমে আপনাদের একটা প্রয়োজন হবে স্মার্ট মোবাইল ফোন। এরপর আপনার মোবাইল ফোনে অবশ্যই ইন্টারনেট কানেকশন চালু করে নিতে হবে। চালু করে নেওয়ার পর চলে আসবেন আপনার ফোনে থাকা যে গুগল ক্রোম ব্রাউজার অ্যাপ রয়েছে, ফোনে থাকা গুগল ক্রোম ব্রাউজার অ্যাপে। তো আমি আমার ফোনে থাকা যে গুগল ক্রোম ব্রাউজার অ্যাপ রয়েছে অ্যাপটিকে ওপেন করলাম। এরপরে আমরা এখানে একটা সার্চ বার অপশন পেয়ে যাব। রেজাল্ট বের করার জন্য সহজে সার্চ বারে ক্লিক করব। এরপর এখানে সার্চ করব EDUCATION, এটা লিখে তারপরে আমরা বোর্ড রেজাল্ট লিখে সার্চ করব। সার্চ করে দিলে আমাদের সামনে কিন্তু অনেকগুলো অপশন চলে আসবে বা ওয়েবসাইট চলে আসবে। এই ওয়েবসাইটগুলোর ভিতর থেকে সর্বপ্রথমেই আমরা যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছি, আপনারা যদি একটু লক্ষ্য করেন আপনারা এখানে একটা ওয়েবসাইট দেখতে পাচ্ছেন www.educationboardresult.gov.bd নামে। এই ওয়েবসাইটের উপর আপনাদেরকে ক্লিক করতে হবে। সো ভিউয়ার্স, আমরা এই ওয়েবসাইটের উপরে ক্লিক করব। সো আমাদেরকে সহজে রেজাল্ট বের করার জন্য আমরা এই ওয়েবসাইটের উপরে ক্লিক করলে আমাদেরকে কিন্তু ঠিক এরকম একটা ইন্টারফেস যেখানে দেখাবে। এরপরে আমরা এখান থেকে ফেসটাকে হালকা একটু চাইলে জুম করে নিতে পারি যদি আমাদের দেখতে অসুবিধা হয়। এরপরে আমরা এখানে দেখতে পাচ্ছি এক্সামিনেশন নামে একটা অপশন দেওয়া রয়েছে। এখান থেকে আপনি যেই পরীক্ষার রেজাল্টটাকে সহজে বের করতে চান সেই পরীক্ষাটাকে আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। সো এখান থেকে আমরা যদি এই অপশনটার উপরে ক্লিক করি, অর্থাৎ এখান থেকে ক্যাটাগরি অপশনটার উপরে ক্লিক করে দেওয়ার পরে আপনারা এখানে অনেকগুলো ক্যাটাগরি দেখতে পাবেন। যেমন প্রথমেই রয়েছে এসএসসি দাখিল, এরপর রয়েছে জেএসসি, জেডএসসি, তারপর রয়েছে এসএসসি ভোকেশনাল, এসএসসি দাখিল, এরপরে SSC আলিম, SSC vocational, SSC BM. এখানে কিন্তু অনেক অনেক অপশন দেওয়া রয়েছে। সো এই অপশনগুলোর ভিতর থেকে আপনার যেটা প্রয়োজন বা আপনি যেটার ফলাফল দেখতে চান সেটাকে আপনাকে সিলেক্ট করতে হবে। সো আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য আমি এখান থেকে এসএসসি সিলেক্ট করে দিলাম, যেহেতু এখন এসএসসি পরীক্ষার রেজাল্ট দিতেছে। সো এরপর আপনার এখান থেকে যে কাজটি করতে পারেন, ইয়ার নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই যে ইয়ার অপশনের উপরে ক্লিক করবেন। ইয়ার অপশনটির উপরে ক্লিক করে আপনি যেই সালে পরীক্ষা দিয়েছেন সেই সালটা আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। সো এখান থেকে আপনার যে সাল, সেই সাল আপনি এখান থেকে দিয়ে দিবেন। যেমন এখান থেকে 24 সাল দিয়ে দিলাম। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে বোর্ড অপশন রয়েছে, এখানে একটা অপশন, এই যে বোর্ড অপশনটা, এই অপশনটার উপরে ক্লিক করলে আপনাদের এখানে কিন্তু অনেকগুলো বোর্ড দেখাবে। এখান থেকে আপনি যে বোর্ড থেকে পরীক্ষা দিয়েছেন বা যেই বোর্ডের পরীক্ষার রেজাল্ট আপনি বের করতে চান সেই বোর্ডটা আপনাকে এখান থেকে প্রথমেই সিলেক্ট করতে হবে। সো আমি এখান থেকে বরিশাল বোর্ডটাকে সিলেক্ট করে দিলাম, যেহেতু আমি বরিশাল বোর্ডের। সো এরপর আমরা এখান থেকে আমরা যার রেজাল্টটাকে বের করব, অর্থাৎ আমরা যেই স্টুডেন্টের রেজাল্টটাকে বের করতে চাই সেই স্টুডেন্টের আমরা রোল নাম্বার দিতে হবে। যেমন আমি এখান থেকে আমার যে রোল নম্বর সেটা এখান থেকে দিয়ে দিলাম। রোল নম্বর যদি দেওয়া কমপ্লিট হয়, এরপর এখান থেকে রেজিস্ট্রেশন নামে আরও একটা অপশন দেখতে পাবো। এখানে আমাদের যে রেজিস্ট্রেশন নম্বর রয়েছে সেই রেজিস্ট্রেশন নম্বরটা আমরা এখানে দিয়ে দিব।
সো আপনার যে রেজিস্ট্রেশন নম্বর, সেই রেজিস্ট্রেশন নম্বর এখানে দিতে হবে। সো আমি এখান থেকে রেজিস্ট্রেশন নম্বর দিয়ে দিচ্ছি একটি। সো রেজিস্ট্রেশন নম্বর যদি দেওয়া কমপ্লিট হয়ে যায়, এরপর আমরা এখান থেকে দেখতে পাচ্ছি নিচে একটি ক্যাপচা রয়েছে, আমাদেরকে এই ক্যাপচাটিকে পূরণ করতে হবে। এখান থেকে এই যে 1-এর সাথে 5 আমাদেরকে যোগ করতে হবে। 1-এর সাথে 5 যোগ করে যে ফলাফলটা আসবে সেই ফলাফলটা আমাদেরকে এখানে দিতে হবে। সো আমার এখানে 1 + 5 আসছে, আপনার ক্ষেত্রে 4 + 5 আসতে পারে, 2 + 3 আসতে পারে, যেটা আসবে সেটার সাথে যোগ করে জাস্ট আপনারা এখান থেকে সাবমিট নামে যে অপশনটা দেখতে পাচ্ছেন এটার উপরে ক্লিক করবেন। এই সাবমিট অপশনটার উপরে ক্লিক করলেই কিন্তু আপনাদের সামনে রেজাল্টটা কিন্তু চলে আসবে।